বন্ধুরা, প্রতিদিন যদি আপনারা মাত্র একটি অভ্যাস যদি সঠিকভাবে পালন করতে পারেন তাহলে আপনাদের শরীরে বিভিন্ন রোগ শোক কিন্তু এমনিতেই হবে না, বা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে বিভিন্ন সমস্যা থেকে আপনি কিন্তু মুক্তি পেতে পারেন। সেটা হলো বাসি মুখে আপনি যদি ঘুম থেকে উঠে দুই গ্লাস গরম জল পান করেন তাহলে বিভিন্ন উপকার কিন্তু আপনার হবে। এটা একেবারে সাধারণ ব্যাপার, কিন্তু আমরা প্রতিদিন ঠান্ডা জল, কোল্ড ড্রিঙ্কস, তরল পানীয় এই সমস্ত যে খাবারগুলো আমরা গ্রহণ করি বা তরল পানীয়গুলো গ্রহণ করি, এগুলো আমাদের শরীরের ভেতরের যে তাপমাত্রা রয়েছে তার মধ্যে বিভিন্ন পরিবর্তন ঘটায়, আর যা থেকে আপনার শরীরে বিভিন্ন রোগ কিন্তু সৃষ্টি হতে পারে। তার পরিবর্তে আপনি যদি মাত্র এক থেকে দুই গ্লাস গরম জল দিয়ে আপনি দিনের শুরু করেন তাহলে একটা অস্বাভাবিক পরিবর্তন মাত্র এক মাসের ভেতর আপনার শরীরের মধ্যে আপনি কিন্তু পরিলক্ষিত করতে পারবেন। আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটা আমরা শুরু করব এবং আট থেকে দশটি উপকার সম্পর্কে আলোচনা করব যে আপনারা গরম জল সেবন করলে কী কী উপকার হয়। অনুরোধ রাখবো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলেই বিষয়গুলো বুঝতে পারবেন। এবং এই অভ্যাসটা একেবারে সিম্পল, আপনার মনে হবে যে একেবারে সিম্পল অভ্যাস সম্পর্কে কেন বলছি, কারণ এই ছোটো ছোটো অভ্যাসগুলোই কিন্তু আমাদের জীবনে বা আমাদের স্বাস্থ্যের উপর বিশাল বড় পরিবর্তন কিন্তু নিয়ে আসতে পারে। চলুন আমরা শুরু করি কী কী উপকার হয়। প্রথমে যেটা বলবো, আমাদের শরীর থেকে টক্সিন বা বিষাক্ত পদার্থ বের করে দিতে সহায়তা করে। আপনি যখনই সকালে ঘুম থেকে উঠে হালকা গরম জল সেবন করবেন তার মাধ্যমে আপনার শরীরের মধ্যে ইন্টেস্টাইনে বা পাকস্থলীর মধ্যে জমে থাকা বিষাক্ত পদার্থগুলো শরীর থেকে বের করে দিতে খুব বেশি সহায়তা করবে। আর মল এবং মূত্র একেবারে পরিষ্কার হয়ে যাবে। ঘাম এবং মলমূত্রের মাধ্যমে আপনার শরীর থেকে টক্সিন পদার্থ দ্বিগুণ মাত্রায় বেরিয়ে যেতে খুব বেশি সহায়তা করবে। তাই অবশ্যই আপনি সেটা করবেন। দ্বিতীয় বলবো, হজম প্রক্রিয়াকে ঠিক করতে সহায়তা করে। যারাই ঠান্ডা জল বা নর্মাল জল বা ফ্রিজের জল বেশি সেবন করেন, এই ঠান্ডা জলগুলো কী করে আপনার হজম প্রক্রিয়াটাকে একেবারে ধীর করে দেয়, আর যার ফলে ঠিকভাবে আপনার খাবারগুলো হজম হয় না। কিন্তু আপনি যদি হালকা গরম জল সেবন করেন আপনার হজম প্রক্রিয়াকে দ্রুত করবে এবং সঠিকভাবে করতে সহায়তা করবে এবং যা আপনার শরীরে হজমের সমস্যাকে দূর করতেও একটা বিশাল বড় ভূমিকা পালন করবে। তৃতীয় বলবো, আপনার ওজন কমাতে খুব বেশি সহায়তা করবে। অনেকেই রয়েছে যাদের শরীরে অতিরিক্ত চর্বি বা অতিরিক্ত ওজন রয়েছে, পেটের আশেপাশে বা কোমরের পাশে প্রচণ্ড চর্বি থাকে। ওজন কমানোর জন্য আপনি প্রতিদিন দুই গ্লাস গরম জল অবশ্যই পান করবেন, তা আপনার মেটাবলিজম রেটটাকে ইনক্রিজ করে দিতে সহায়তা করবে। তাছাড়া আপনার লিভারে বা আপনার শরীরের বিভিন্ন জায়গাতে অবাঞ্ছিত যে ফ্যাট বা চর্বিগুলো রয়েছে এগুলোকে ঝরে দিতে খুব বেশি সহায়তা করবে। আপনি গরম জল সেবন করার সঙ্গে সঙ্গে প্রচণ্ড ঘাম আসবে আপনার শরীরের মধ্যে এবং তার সাথে আপনি যদি একটু তারপর যদি এক্সারসাইজ একটু করতে পারেন তাহলে খুব ভালো কাজ দিবে কিন্তু আপনার শরীরে। রক্ত সঞ্চালন বাড়িয়ে দিতেও কিন্তু কাজ করে। গরম খাবার বা গরম কোনো জিনিস আমাদের যে ভেনগুলো বা রয়েছে সেগুলোকে ডাইলেট করে দিতে বা বড় করে দিতে সহায়তা করে, যার ফলে আপনার শরীরে রক্ত সঞ্চালন কিন্তু ভালো হয়। আর রক্ত আমাদের শরীরে খাবার, অক্সিজেন এগুলো সরবরাহ করতে খুব বেশি সহায়তা করে। তাই আপনার শরীরে যে কোষগুলো রয়েছে এগুলো সঠিক মাত্রায় রক্ত পাবে এবং সঠিক মাত্রায় অক্সিজেন পাবে এবং বিভিন্ন শারীরিক সমস্যা বা ক্রনিক ডিজিজ থেকে মুক্তি পেতেও আপনাকে কিন্তু এক ধাপ অবশ্যই সহায়তা করবে। গরম জল সেবন করলে আপনার স্নায়ুর চাপ কমিয়ে দিতে সহায়তা করে। ব্লাড প্রেশার, যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু খুব খুব বেশি উপকারী সেটা। যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু উপকারী। যাদের ইউটিআই বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বারবার হয়, সংক্রমণ হয়, তাদের ক্ষেত্রেও খুব বেশি উপকারী। তাছাড়াও টনসিলের সমস্যা অনেকেরই হয়। আমরা প্রায় দেখা যায় যে মুখের ভেতর দুই পাশে যে দুইটি টনসিল থাকে সেগুলো লাল হয়ে যায়, সংক্রমিত হয়ে যায়, তার সাথে আপনার জ্বর, গলা ব্যথা, সর্দি কাশি এই সমস্যা হয়।
আপনি যদি নিয়মিত গরম জল পান করেন, কন্টিনিউ আপনি যদি প্রতিবার নিয়মিত গরম জল পান করেন, তাহলে দেখবেন আপনার এই টনসিলের সংক্রমণ আপনার কখনো হবে না। তাছাড়া আপনার সর্দি, কাশি এই সমস্ত সমস্যা, মূলত যে ভাইরাল ইনফেকশনটা হয় সেই ইনফেকশনকে আপনি অবশ্যই কিন্তু প্রতিরোধ করতে পারবেন। আমরা অনেকেই বন্ধুরা ঠান্ডা জল বা কোল্ড ড্রিঙ্কস সেবন করি। একটা জিনিস মনে রাখবেন, ঠান্ডা জল আমাদের শরীরের ভেতরের দিকের কিন্তু একটা নর্মাল টেম্পারেচার থাকে এবং বাইরের দিকে একটা নর্মাল টেম্পারেচার। আপনি যে ভেতরের যে টেম্পারেচারটা রয়েছে সেই টেম্পারেচারটা যখন আপনি মেনটেন করবেন তখন আপনার শরীর ভালোভাবে কাজ করে। আয়ুর্বেদিক শাস্ত্রে বলা হয় যে বাত, পিত্ত এবং কফ এই তিনটির সমস্যা, তিনটির মধ্যে যখনই কোনো একটি তারতম্যতা ঘটে আপনার শরীরে, তখনই আপনার শরীরে রোগের সৃষ্টি হয় বা রোগের জন্ম হয়। তো যখন আমরা সেটা কখন হয়, যখন আমরা অবাঞ্ছিত বা আজে বাজে খাবার গ্রহণ করি, যেমন খুব বেশি ঠান্ডা জল, ফ্রিজের জল, কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস, এগুলো যখন আমরা বেশি পরিমাণে পান করি তখন আমাদের ভেতরের যে টেম্পারেচারটা রয়েছে সেই টেম্পারেচারটাকে একেবারে কিন্তু পরিবর্তন করে দেয় বা সমস্যা ঘটিয়ে দেয়। সেইখানে আপনার শরীরের ভেতরে যদি জলটাকে ব্যবহার করার যে একটা নর্মাল টেম্পারেচার রয়েছে তার থেকে যদি নিচে আপনি, যেমন আপনি খুব ঠান্ডা জল সেবন করলেন, তাহলে সেই জলটাকে আমাদের শরীর ব্যবহার করতে থাকে নর্মাল টেম্পারেচারে আনতে হয়, আর তার জন্য কিন্তু শরীরে এনার্জি খরচা হয়। তাই বলবো আপনি অবশ্যই যদি হালকা গরম জল সেবন করেন তাহলে এই বিশেষ উপকারগুলো অবশ্যই পেয়ে যাবেন। আপনার স্নায়ু ঠিক থাকবে, আপনার মানসিক দুশ্চিন্তা এবং অযথা টেনশন আপনি কিন্তু হবে না। অনেকেই রয়েছে আমাদের কোষ্ঠকাঠিন্যতার সমস্যা হয়, কোষ্ঠকাঠিন্যতার সমস্যা একেবারে মল পরিষ্কার হয় না, পেটে ব্যথার সমস্যা, পেট শক্ত হয়ে থাকা, এই সমস্ত সমস্যা অবশ্যই আপনার কিন্তু দূর করবে যদি আপনি নিয়মিত পনেরো দিন আপনি হালকা গরম জল দুই গ্লাস আপনাকে সেবন করতে হবে। তার সাথে যাদের কোষ্ঠকাঠিন্যতার সমস্যা খুব বেশি হয়, আপনি রাত্রেবেলায় একটু ত্রিফলা চূর্ণ অবশ্যই আপনি সেবন করতে পারেন। আমি ট্যাগ করে দিয়ে দিলাম ত্রিফলা চূর্ণ, সেটা হালকা গরম জলের সাথে দুই চামচ আপনি যদি সেবন করেন বা আমলার জুস সেবন করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু খুব বেশি উপকার অবশ্যই পেয়ে যাবেন। তাই নিয়মিত গরম জল সেবন আপনার কোষ্ঠকাঠিন্যতার সমস্যা বা পেটের সমস্যাকে দূর করতেও কিন্তু যথেষ্ট কিন্তু আপনাকে সহায়তা করবে। ত্বক উজ্জ্বল রাখতে খুব বেশি সহায়তা করে। যেমন আপনি গরম জল যখন সেবন করবেন তখন আপনার শরীর থেকে যে টক্সিনগুলো রয়েছে এগুলো শরীর থেকে বেরিয়ে যাবে, আর যার ফলে আপনার লিভার ভালো থাকবে বা আপনার যে পেটের পরিবেশ সেটা ভালো থাকবে, যা থেকে আপনার যে ত্বকের সমস্যা হওয়ার সম্ভাবনা ছিল সেগুলো কিন্তু হবে না। আমাদের ত্বকের সমস্যা হওয়ার পেছনে প্রধান একটি কারণ থাকে আমাদের হজম ঠিকভাবে না হওয়া বা আমাদের লিভারের মধ্যে সমস্যা হওয়া। সো যদি আপনার লিভারের মধ্যে সমস্যা না হয় এবং আপনার হজমটা ঠিকভাবে হয়, কোষ্ঠকাঠিন্যতা না হয়, প্রতিদিন আপনার যদি পেট পরিষ্কার হয় তাহলে অবশ্যই কিন্তু এই ত্বকের বিভিন্ন সমস্যা আপনার কিন্তু হবে না। অনেকে কম বয়সে মুখে ব্রণ, দাগ এগুলো চলে আসে, যদি আপনি নিয়মিত গরম জল সেবন করবেন এগুলো থেকে অবশ্যই আপনি কিন্তু মুক্তি পেয়ে যাবেন। মেয়েদের যারা মা বোনরা রয়েছে অনেক সময় তাদের মাসিকের ব্যথা হয়, এই ক্ষেত্রে আপনি যদি হট ওয়াটার ব্যাগ আপনি ইউজ করেন তাহলে উপকার পাবেন। তাছাড়া যদি আপনি গরম জল সেবন করলেও কিন্তু তার উপকারটা অবশ্যই আপনি পেয়ে যাবেন। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করে। নিয়মিত একটি ভালো অভ্যাস যখন আপনি রাখবেন তখন কিন্তু আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করে এবং তা যেহেতু আপনার সার্বিক শরীরের উপর, আপনার প্রত্যেকটা সিস্টেমের উপর যেহেতু কাজ করে, রক্ত সঞ্চালন যেহেতু ভালো করতে সহায়তা করে, সেই দিকে খেয়াল রাখলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি করতে খুব বেশি সহায়তা করবে। বাইরে থেকে যে কোনো রোগ জীবাণু, বিশেষত যে ভাইরাল সংক্রমণগুলো হয়, এই সংক্রমণগুলো আপনার কিন্তু অনেকটা কম হবে। অনেকেই এটা করবেন যে খুব বেশি গরম জল পান করার চেষ্টা করেন, এটা কখনো করবেন না।
আমি বলছি হালকা গরম জল আপনি অবশ্যই সেবন করবেন, যতখানি আপনি সহ্য করতে পারেন বা তার থেকেও কম গরম জল বা হালকা গরম জল আপনি অবশ্যই সেবন করবেন, তাতে আপনার উপকারটা কিন্তু বেশি হবে। সো বন্ধুরা, এই ছোট একটি অভ্যাস যদি আপনি আপনার জীবনে আনতে পারেন তাহলে আপনার জীবনে অনেক পরিবর্তন আপনি করতে পারবেন, আপনার স্বাস্থ্যকে আপনি ঠিক রাখতে পারবেন, আপনি সুস্থ থাকবেন চিরজীবনে, বা আপনার শরীরে সুস্থ রাখতে অনেক অনেক বিষয়ের ক্ষেত্রে এটা কিন্তু বিশাল বড় ভূমিকা পালন করে বা আপনার উপকার হবে। আশা করি আপনারা আজকের পর থেকে এই ভিডিওটা দেখার পর থেকে এই অভ্যাসটা অবশ্যই আপনি করবেন। আর দশ থেকে পনেরো দিন নিয়মিত পান করার পর অবশ্যই আমার ভিডিওটা যদি আপনি দেখেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে এসে আপনি বলে যাবেন যে আমি যে বিষয়গুলো বললাম এই বিষয়ে আপনি উপকার পেয়েছেন কিনা। তাছাড়া আপনার মনে কোনো কমেন্ট বা কোনো রোগসুখ নিয়ে যদি প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না, কমেন্টে উত্তর দেওয়ার অবশ্যই চেষ্টা করব। আর আমাদের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আমার সাথে যদি পার্সোনালি আপনার কোনো কথা থাকে, কোনো সমস্যা থাকেন তাহলে ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক রয়েছে বা ফেসবুক লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই আপনি যদি কমেন্টে বা মেসেজ করেন তাহলে অবশ্যই আমি আপনার উত্তর দেওয়ার চেষ্টা করব। আর বেশি সমস্যা হলে সেই সমস্যার সমাধান দেওয়ার অবশ্যই চেষ্টা করব। আশা করি ভিডিওটা উপকারে আসবে। দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। মূল্যবান ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।